পীরানে পীর দস্তগীরকে উদ্দেশ্য করে আমার লেখক লিখলেন, আমার পীরানে পীর দস্তগীর তিনি পর্দা করে আছেন বগদাদে, তাই আমার লেখক লিখলেন, বগদাদের মাটি কয় দেখো কে শুয়ে মোর সিনায়, আর মিমের মোহর মারা দেখো তার পাক নূরের গায়, মিমের মোহর মারা দেখো তার পাক নূরের গায়, তার রহমতি রওজায় যে দিদার করে যায়, মেহসারে তারে কৌসার পিলাবে নবী দয়াময়, মেহসারে তারে কৌসার পিলাবে নবী দয়াময়। আর নবুয়াত না শেষ হলে খোদার কসম, ওগো নবুয়াত না শেষ হলে খোদার কসম, নবী হতো আমার গৌসুল আজম, ওগো নবুয়াত না শেষ হলে খোদার কসম, নবী হতো আমার গৌসুল আজম। বাগদাদের মাটি কয় দেখো কে শুয়ে মোর সিনায়, মিমের মোহর মারা দেখো তার পাক নূরের গায়, ও গো মিমের মোহর মারা দেখো তার পাক নূরের গায়। আমরা যারা বগদাদের মাটিতে যাই, আমাদের মধ্যে হয়তো অনেকের ইচ্ছা আছে আমরা একবার বগদাদ শরীফে যাব আমার বড় পীরের রওজা জিয়ারত করার। আমার লেখক লিখলেন, যে মাটিতে আমার পীরানে পীর দস্তগীর তিনি পর্দা করে আছেন, সেই মাটিতে আরো কারা আছে বলছে দেখুন, ওগো ইরাক দেশের পাক জমির সিনায় বাহাত্তর হাজার নবী ঘুমায়, আর বাহাত্তর শহীদানের সাথে মোর হোসেন শুয়ে ওই কারবালায়, আর হজরত আলী শুয়ে নাজাপ নগরে, মাসুম আসগার আছে ফোরাতের ধারে, এহলে বায়াতের ধারা মোর গৌসুল ওয়ারা বগদাদে জিন্দা আছে পর্দা করে, ওই মাটিতে চুমা দিলে সোনার মদিনার সুবাস মেলে, ওই বাগদাদের মাটি এক মুঠি, ওই বাগদাদের মাটি এক মুঠি দিও মোর কবরে সিনাই। এই মাটি মেখে কবরে যাবি রে যখন, এই মাটি মেখে ওই কবরে যাবি রে যখন, পচবে না দেহ খসবে না রে গায়ের কসম। এই মাটির জন্য ধন্য হবে, ওগো এই মাটির জন্য ধন্য হয়ে কবরে করবে তুই আরাম। বাগদাদের মাটি কয় দেখো কে শুয়ে মোর সিনায়, মিমের মোহর মারা দেখো তার পাক নূরের গায়। আমরা অনেকে দেখবেন আমরা অনেকে দেখবেন কোনো না কোনো পীরের মুরিদ হয়ে থাকি। এই পীরের মুরিদ হওয়াকে দেখবেন আমাদের আমাদের মধ্যে অনেক মানুষ আছে, তারা বলে অন্যায় হয়েছে। আমার লেখক লিখলেন, মুরিদ হওয়া যদি হয় অন্যায় অপরাধ, তবে আল্লাহর মুরিদ কেন মোর নবী মোহাম্মদ? ওগো মুরিদ হওয়া যদি হয় আল অন্যায় অপরাধ, তবে আল্লাহর মুরিদ কেন মোর মোহাম্মদ? যত সাহাবীরা মুরিদ নবী মোস্তাফার, এহলে বায়াতের মুরিদ হাজার হাজার। তুই নিজেকে সুপে দে রে পীরের চরণে, তোর কবরে ভয় রবে না কোনো কারণে। তোর গোহরের আজাব হয়ে যাবে মাপ, তোর পীর ঠিক পৌঁছে যাবে ডাকলে কবরে। ওরে তোর কবরে যখন আসবে রে পীর, তখন দেখা পাবি তুই প্রিয় নবীর। এই দৃশ্য দেখে মানকার নাকি, এই দৃশ্য দেখে মানকার নাকি, এই দৃশ্য দেখে মানকার নাকি খুশি হয়ে যাবে। আর যে পীরের তুমি ধরো দামান, ওগো যেই পীরেরই তুমি ধরবে দামান, আর সেই পীরের পীর আমার গৌসুল আজম। ওগো সেই পীরের পীর আমার গৌসুল আজম। ওর পীরকে ধরে শক্ত করে নেরে তোর ইমান। বাগদাদের মাটি কয় দেখো কে শুয়ে মোর সিনায়, মিমের মোহর মারা দেখো তার পাক নূরের গায়। মিমের মোহর মারা দেখো তার পাক নূরের গায়। মিমের মোহর মারা দেখো তার পাক নূরের গায়। সবশেষে আমার লেখক লিখলেন, চোদ্দ সিদ্দিক যখন পার হয়ে যাবে, সারা দুনিয়াতে ইসলাম পৌঁছে যাবে। শুধু সুরাত সকলের মুসলমান রবে, কিন্তু ইমান তাদের কমজোর হয়ে যাবে। আর মসজিদে মুসল্লি ভরে রবে, কিন্তু আল্লাহ জানে কার নামাজ শুধু কবুল হবে। সেই নামাজিরা যখন দোয়া করবে, দোয়া আসমানেতে আটকে যাবে। তবে কাদের দোয়া কবুল হবে? ওগো তাদের দোয়া, ওগো তাদের দোয়া শুধু আল্লাহ ফেরায় না, যাদের দোয়ায় কোনো স্বার্থ থাকে না। আর স্বার্থ ছেড়ে আল্লাহর দরবারে দোয়া করে শুধু তোমার আব্বা মা। যখন মা বাপ তোমার পর্দা নেবে, তখন পীরের হাতে তুমি বায়াতে হবে। মা বাপের বদলে, ওগো মা বাপের বদলে পীর দোয়া করলে, ওগো মা বাপের বদলে পীর দোয়া করলে সে দোয়া কবুল হয়ে যাবে। ওরে এতিম, ওরে শোন শোন ওরে এতিম তানবীর কালাম, পীরের খাতায় তোর লিখিয়ে দে রে নাম। তোর মাথায় পীরের ছায়া থাকবে শুভ শাম। বাগদাদের মাটি কয় দেখো কে শুয়ে মোর সিনায়, মিমের মোহর মারা দেখো তার পাক নূরের গায়। আর নবুয়াত যদি না, ওগো নবুয়াত যদি না, ওগো নবুয়াত না শেষ হলে খোদার কসম, নবী হতো আমার গৌসুল আজম, বাগদাদের মাটি কয় দেখো কে শুয়ে মোর সিনায়, মিমের মোহর মারা দেখো তার পাক নূরের গায়। এই নারী তোমার কণ্ঠের আওয়াজ জোরে হলে আল্লাহ নারাজ, জাহান্নামে নারী দুনিয়ায় চেনার উপায় যাদের কণ্ঠ জোরে হয়। আর নারী যদি জোরে আওয়াজ করার হুকুম পেত, এদের আজান দেওয়া যায় যে হতো। আর মিরাজ থেকে এসে নবী সাহাবীদের এই শোনায়, সাহাবীদের এই শোনায়, এই নারী তোমার কণ্ঠের আওয়াজ জোরে হলে আল্লাহ নারাজ, জাহান্নামী নারী চেনার উপায় যাদের কণ্ঠ জোরে হয়। মেয়েরা দেখবেন অনেক মেয়েরা আছে যারা বয়সকালে গিয়ে মনে মনে ভাবে যে আমি আল্লাহ যেন আমাকে জান্নাত নসিব করে। কারণ অনেকের দেখবেন শেষ বয়সে গিয়ে জাহান্নাম দেখে খুব ভয় হয়। সেই সমস্ত মেয়েদের আমি অনুরোধ করব, মেয়েদের জন্যে জান্নাত খুব সোজা, কিন্তু কোথায় জান্নাত হলো মেয়েদের স্বামীর পায়ে। অনেক মেয়েরা দেখবেন তারা জানে না, অনেকে দেখবেন স্বামীর সঙ্গে ঝগড়া করে, অনেকে দেখবেন স্বামীকে ছোট বড় কথা বলে, স্বামী যদি একটু গরিব হয়, দুর্বল হয়, স্বামীকে অপমান করে। আমরা অনেকে দেখবেন অনেকে কাজ কাম করে যদি বাড়িতে একটু সন্ধ্যার দিকে ডিউটি থেকে ফিরে আর বিবিকে বলে যে বুলবুলির মা শরীরটা একটু খারাপ, একটু চা করে দাও খাই, বলে আমার সারাদিন বাচ্চা কাচ্চাদের স্কুলে পাঠিয়ে খাওয়া দাওয়া করিয়ে আমার দিন পার হয়ে যাচ্ছে, আর বলে চা করে দাও, যাও দোকান থেকে কিনে খাও। যে সমস্ত মেয়েরা দেখবেন স্বামীর সঙ্গে ভালো ব্যবহার করে না, তাদের জন্যে আমার লেখক লিখলেন একটা মেয়ের জন্যে স্বামী কত গুরুত্বপূর্ণ। বলছে দেখুন, ওগো যে নারীরা স্বামীর উপর হুকুম তামিল করে, তুমি ভুলে যেও না সৃষ্টি হয়েছ পুরুষের বাম পা জোড়ের হাড়ে। ওগো ভুলে যেও না তুমি সৃষ্টি হয়েছ পুরুষের বাম পা জোড়ের হাড়ে। ওগো শোনো নারী, স্বামীর সেবায় তুমি এত সম্মান পাবে, আর যার কারণে কাঠুরি আর বিবি সবার আগে জান্নাতে যাবে। আর যত সেজদায় মাথা ঠোকো, আর আল্লাহ আল্লাহ যত ডাকো, জান্নাতের দরজায় আটকে যাবে। ওগো জান্নাতের দরজায় আটকে যাবে। স্বামী যদি নারাজ হয়, স্বামী যদি নারাজ হয়, এই নারী তোমার কণ্ঠের আওয়াজ জোরে হলে আল্লাহ নারাজ। জাহান্নামে নারী চেনার উপায় যাদের কণ্ঠ জোরে হয়। আর নারী যদি জোরে আওয়াজ করার হুকুম পেত, এদের আজান দেওয়া যায় যে হতো। আর মিরাজ থেকে এসে নবী সাহাবীদের এই শোনায়, সাহাবীদের এই শোনায়, এই নারী তোমার কণ্ঠের আওয়াজ। হাজার মাখলোকা জিন ফেরেশতা দিনার রাত, লোহে কলমার আট জান্নাত, আর শুকুরসি সূর্য চাঁদ, আল্লাহ ছাড়া সারা কায়নাত, ওগো আল্লাহ ছাড়া সারা কায়নাত, কেন ঝুঁকে যায় নামে মোহাম্মদ, লামের একুল কুল আল্লাহ আর রসুল, ও লামের একুল কুল আল্লাহ আর রসুল।
ওগো বিচার দিনে আল্লাহর সামনে যখন উঠবে আদম জাত, ওই মদিনা চিরে কামলি ঘিরে প্রথমে উঠবে মোহাম্মদ। আর জিন মানুষ নারী ও পুরুষ উঠবে উলঙ্গ অবস্থায়। যত মাসুম শিশু এই দৃশ্য দেখে চুল পেকে বুড়ো হয়ে যায়। আর হাজার হাজার বছর ধরে সবার বিচার হবে। আর সূর্যের তাপে সেদিন সবাই ঘামে ডুবে যাবে। আর বান্দার কাছে আল্লাহ সেদিন হিসাব নেবে সরাসরি। আর আল্লাহ তখন বলবে, মোহাম্মদকে সামনে রেখে আমি তবেই বিচার করি, উঁচু নিচু হবে না কিছু সেই বিচারে এক চুল। আমি তাতে রাজি যাতে রাজি মোর মোহাম্মদ রসুল, মোর মোহাম্মদ রসুল। মোর বন্ধু হলো অকুলেরি কুল, লামের একুল কুল, আল্লাহ আরে রসুল। সালাম যাদের কাছে আমি অজানা ছিলাম, Sk Jafor আলী আমার নাম, মগরাহাট হলো আমার গ্রাম, দিয়ে গেলাম আমার সালাম। যাদের কাছে আমি অজানা ছিলাম, দিয়ে গেলাম আমার সালাম। এবারে আপনারা বাড়ি চলে যান।